প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সাজিক ভিলি ভ্রমণে আপনাদের স্বাগতম সাজিক ভিলি আসা মাত্রই মনে হবে এর জন্য সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি যেখানে আকাশের নীল ও প্রকৃতির সবুজ বিলে যেন এক ভিন্ন জগতে সৃষ্ট হয়েছে সাথে সাজেক ভিলির অপরূপ রিসোর্টগুলোতে বসে পাহাড়ের মেঘের খেলা দেখা কান্না ভালো লাগে সাজেক সমুদ্র তল থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতার পাহাড় ঘনবন দ্বারা পরিবেষ্টিত পার্বত্য চট্টগ্রাম উত্তরের জেলায় বাঘাইচুড়ে উপজেলা ইউনিয়ন যা তার প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত সূর্যাস্ত বৃষ্টি আর মেঘের খেলায় উপভোগের জন্য এটি চমৎকার স্থান বাংলাদেশে আইনি পাহাড় ঘেরা সাজিকের আঁকা ফাঁকা উঁচু নিচু রাস্তাটি বাংলাদেশের অন্যতম পথ হিসেবেও সুপরিচিত এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হচ্ছে সাজেক ভেলি প্রকৃতি এখানে সকাল বিকাল রঙ বদলায় দিনের প্রতিটি মুহূর্তে আপনি সাজাকের আলাদা আলাদা রূপ দেখতে পাবেন সাজেক ভিলি ভ্রমণ করার সহ আজকে চেষ্টা করব এই ভিডিওতে আপনাদেরকে বলার জন্য প্রকৃতি প্রেমী হলে আপনার কাছে পুরো সাজেক ভ্যালিটাই দর্শনীয় মনে হবে তারপরও বলতে হয় পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে কংলাক পাড়া এছাড়া হেলিপ্যাডেন উল্লেখযোগ্য কংলা হল সাজাগের সবচেয়ে উঁচু স্থান এটি লুসাই উদ্ধা পাড়া জোড়া থেকে আপনি পুরো সাজিক ভিলে এক নজরে দেখে নিতে পারবেন ভাগ্য ভালো হলে দেখা দেখা রং ধনুর এই অপার যোগ অবলুকনের জন্য কংলাকে চোরা পর্যন্ত উঠতে আপনাকে চল্লিশ মিনিটের মতো ট্রেকিং করতে হবে বিকেলবেলা কংলাক ভ্রমণের আদর্শ সময় আপনি চাইলে কংলাকে চোরের দায়ে সূর্যাস্ত দেখতে পারবেন এটি আপনার ভ্রমণ জীবনে একটি উল্লেখযোগ্য স্মৃতি হয়ে থাকবে সাজেকের নিচে একটি ঝর্ণা আছে প্রচলিত ভাষায় এটি কমলক ঝর্ণা নামে পরিচিত এর মূল নাম পিদাম তৈষা বা সিকাম তৈষা হুইলুস থেকে এখানে ট্রেকিং করে যেতে চাইলে আসা যাওয়া সহ চার ঘন্টার মতো সময় লাগবে সূর্যাস্তের পর শারিক তার রূপ বদলায় সন্ধ্যার পরপরই আকাশ বেড়ার নক্ষত্রের দেখা মিলবে রাত যত বাড়বে তার রূপও তত গাঢ় হবে দূষণমুক্ত পরিবেশ ও ভৌগোলিক অবস্থার কারণে এখানে প্র